বড় লোকের বাড়ি পার্টি চলতেছে আর আমি আসছি কামলা দিতে। বিশাল এক পার্টি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এই পার্টিতে কি কি আছে, আসলে সৌদিরা কি খায়, কি আয়োজন করে, কি ডেকোরেশন থাকে।
আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? বরকা পরে বসে রয়েছি, ঠিক আছে। কপিলের বোনের বাসায় পরে দিবে যাইতেছি, যেটা বলে ফ্রি ভিসা। ফ্রি ভিসা না, বিভিন্ন জায়গায় জায়গায় যায় কাজ করা লাগে। তো আমার এখন ফ্রি ভিসা স্টার্ট হয়েছে। কপিলের মা দুপুর কালে এসে কইতেছে কি, মেয়ের বাড়ি দাওয়াত হয়েছে, যাবি না? তোর যাবে কইছি, মানে মানা করলে হে বেজার হইব, এই জন্য আর কই হ যামু, যাও লাগবো। কারণ হচ্ছে এদের মন জোগায় চলতে হইলে এরা যা বলে তাই শুনতে হবে। আমি না গেলেও কিছু করতে পারতো না, নিতে পারতো না, কিন্তু বললাম যে না যাই গে, যাই ঘুরেও আসি, কামলা দিয়েও আসি।
গাড়িতে বসে আমার ঘুম ধরে গেছে, ভাবলাম না একটা গান গাই। এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো বলো তো, তুমি বলো।
তো গাড়িতে আসতে আসতে ঘুমও ধরে গেছিল, গাড়িতে চললে আমার এখন ঘুম ধরে। এই যে ইয়া আবার একটা খাসি আনছে, এই যে হচ্ছে কপিলের ছোট বোনের মাত বাকেটা। অনেক কিছুই রেডি করে রাখছে, আপনাদের সাথে শেয়ার করি কি কি রেডি করে রাখছে আর কি কি বাকি আছে। মাংস রান্না করা বাকি আছে, আর সম্পূর্ণ কিছুই রেডি করছে। আমার আসতে বলছিল একবেলা, গাড়ি পাইবো কই, অনেক দূর, চল্লিশ পাঁচচল্লিশ মিনিট সময় লাগে, আসবো কেমনে।
এই যে থরে থরে রুটি সাজায় রাখছে, মাশাআল্লাহ, খাওয়ার খবর নাই কিন্তু বানান লাগবো। রুটির কালার দিয়ে মনে হইতেছে যে নামাগো এলাকায় একটা নুফোনা আছে, ওর মতো দেখা যাচ্ছে। যাই হোক, এদিকে আবার এই যে খাসির বোট পরিষ্কার করার জন্য রাইখে দিছে আমার জন্য, বোট মোট পরিষ্কার করা খালি বালি। এইদিকে কপিলের বইনের শাশুড়ি নামাজ পড়তেছে আর আমি এইদিকে টুকটুকে একটু একটু দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি আর দেখতেছি কেউ আসে নাকি। মাশাআল্লাহ, ডেকোরেশনটা কিন্তু করছে অসাধারণ। এটা হলো মহিলাদের জন্য করছে আর ওইদিকে পুরুষদের জন্য করছে। ওখানে যাওয়া বারণ, ওখানে আমি দেখিও না, যাইও নেই কোনোদিন। এদিকে একটা কাণ্ড দেখে অবাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কপিলের বোনের জামাই অনেকটা হেল্পফুল মানুষ, বউরে অনেক আদর করে। ঝামেলা হবে দেখে ফলের ডালাটা মানে বাজার থেকে সাজায় আনছে। আর এদিকে এই যে ছোট্ট একটা পাতিলের মধ্যে খাসি সেদ্ধ দিছে, ছাগলের মাথাটা হা করে নইছে। ঘটনা হয়েছে ছোট্ট পাতিলের মধ্যে কি খাসি সেদ্ধ হয়, আবার আরেক পাতিলে আরেক চুলে দিছে, তাও হয় না। পরে অবশেষে আবার একটা ডেগ আইনে এই ডেগের মধ্যে আবার দিতেছে। এদিকে আমাকে বলতেছে সালাদ বানা, দুই পদের সালাদ বানাইলাম। এদিকে শসা টমেটো কাটছি, লেবু দিয়ে মাখাইছি। এইদিকে শশারে ব্লেন্ডার করে তারপরে জোবাই দিয়ে দিয়ে মাখাইতেছি। দুই পদের সালাদ হবে, ওইদিকে মাংস নামাইতেছে, এদিকে আমার সালাদ মালাদ সব কিছু সাজান শেষ হয়ে গেছে। আর এদিকে মাংসটা প্লেটের মধ্যে নামায় ওই হাঁড়ির মধ্যে বাদে দিছে, ও কোন হাঁড়ির মধ্যে বাদে দিছে, মানে দশ বারোটা হাঁড়ি টোটালি মাখাইছে। কারণ দুই না মানুষ তো আছে। আমি কামলা দিবের গেছি না, বেলা ছয়টা বাজে গেছি, এখন রাত বাজে সাড়ে দশটা, কিন্তু কোনো দিকেই কুল পাইতেছি না। এই যে দোয়া ধুইতেছি, এই যে করা করতেছি, এই যে ফলেরই ওখানে নিয়ে দেওয়া হবে। এই যে মাংস কিছু দিয়ে ঢাইকে রাখছে, মাংস ফাইনালি সেদ্ধ হয়ে গেছে। মাংসের মধ্যে শুধু লবণ দিয়ে সেদ্ধ করছে। এদিকে তরকারি রান্না করছে, এদিকে কপিলের বোন আর তার নন্দে নাকি নুন আস প্লেট সাজাইতেছে। মানে পুরুষদের জন্য। এই খাবার খাওয়ার পরে সম্পূর্ণ কাজ শেষ করে তারপরে বাসায় ফিরবো। আল্লাহ মাহবুদ জানে কখন বাসায় ফিরতে পারবো। তবে কি একটা জিনিস খারাপ লাগে কি, মাংসটা সেদ্ধ কর ভালো মতো লবণ দিয়ে একটু ময় মশলা দিয়ে ভালো লাগবো খেতে, শুধু লবণ আর কিচ্ছু না। এই খাবার কোনো বাঙালিরা আমাদের খাইতে পারবে না প্রথম প্রথম প্রবাসে আসার পরে। যাই হোক, আগেকার অগ্রিম খাবারগুলো তুলে আনার পরে এগুলো তো ধুইতেছি। এই যে ইয়া বড় একটা হাঁড়ির মধ্যে ভাত রান্না করছে, কতগুলো রুটি বেশি করছে, একটা রুটিও খায় না।
কথায় আছে না যে বিয়ে আবার চিতেরি বাজা। কয়জন মানুষ, মনে হয় এক হাজার মানুষের খাবার আয়োজন করছে। ওই যে রুটির ব্যাগ, এই যে বিটিকে মাংস দিছে, এই মাংস বেটাকে খাবার তো আনেই নাই, হ্যামবাই নইছে, কিচ্ছু খায় না, খালি মুহি শোয়াইছে, হ্যামনেই পড়ে রয়েছে, কেরা খায় কার খাবার। কত সালাদ বানাইছি সব ফালাই দিলাম ডাস্টবিনে। হ্যাঁ রে, রাত বাজে এগারোটা।
দশ কেজি চালের ভাত রান্না করছে, এক কেজি চালের ভাতও খায় না। এই যে থালা বাসন আনা শুরু হয়েছে, দুমু আর দুমু এখন।
তো কালকে কাজ করে বাসায় আসতে আসতে একটা বাজছে। তো এত ক্লান্ত শরীর নিয়ে বাসায় এসে দেখি দুনিয়াটা মাহাতিছে। বাড়ির ম্যাডাম আইসে আগবেলা আধা ঘন্টা আগে আইসে পোলাপান নিয়ে রান্না করে খাইয়ে নিয়ে দুনিয়া নষ্ট করে থুয়ে তারপরে গেছে। এখন কালকে আমি এই যে থুরার মাংস নিয়ে এসেছিলাম, এখানে একটা নিয়ে আসলাম। কালকে যে খাসিটা রান্না করছে মনে হয় দেড় থেকে দুই মন হইবে আমার মনে হয়, উঁচাই করে পাই না দুই তিনজনই, তাহলে কথা নিয়ে ওজন। তো একটা রান ছিল, ওইটা নিয়ে আসছিলাম রান্না করার জন্য, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভালো লাগে না। এখন কপিলের মা এই দিক থেকে কাইটা তাদের জন্য কিছুটা বাঁচতেছে, আর এটা আমি এখন রান্না করে খাইয়ে দেখি কেমন লাগে। মানে সেদ্ধ হয় না, এই যে লাল মাংস রক্তই রয়ে গেছে।
ইয়া বড় একটা খাসি, ঠিক আছে, মাংসটা কোনো রকম সেদ্ধ হয়েছিল, এই যে ভিতরে সেদ্ধ হয় না, ঠিক আছে, কাঁচাই রয়েছে। এইরকম করে সৌদিরা খায়। তো আমি এটারে এবার রান্না করে দেখি সেদ্ধ করা মাংস। অনেকেই তো দেখি ইউটিউবে সেদ্ধ করে মাংস রান্না করে। তো এখানে তেল টেল দিয়ে দিছি সবকিছু, ময় মশলা, এই যে এখানে আদা জিরা হলুদ মরিচ যা যা দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে কষাই নিছি। এখন এই যে কাটা মাংসগুলো সেদ্ধ মাংসগুলো দিয়ে দিই, জানি না কেমন হবে, তারপর রান্না করতেছি। হইতে থাকলে একটা টমেটো দিয়ে দিছি। মাশাল্লাহ, এই যে রান্না করে ফেললাম খাসির মাংস চচ্চড়ি ভুনা। ক্যামেরাগুলো যায় মাশাল্লাহ, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। খাইয়ে দেখি এখন কেমন হয়েছে। একদম শুকাই ফেলছি, বন্ধ করে ফেলে, বেশি শুকাইলে আবার মজা লাগবে না।